রাধে রাধে বন্ধুরা, ইমোতে ভেরিফিকেশান কোড আসছে না, তাহলে একদম ঠিকই ভিডিওতে এসেছেন। তাহলে আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো যে ইমোতে ভেরিফিকেশান কোড না আসলে এর জন্য কি কি জিনিস আপনার ফোনে আপনাদেরকে করতে হবে, তাহলেই আপনাদের ইমোতে ভেরিফিকেশান যে কোড আসছে না সেটা আবার আগের মতন আসা শুরু করবে। তো ভিডিওটি একদমও না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো চলুন তাহলে ভিডিওটা স্টাইলে স্টার্ট করে নেওয়া যাক। তো এর জন্য প্রথমত আপনাদেরকে কি করতে হবে, ইমো যে অ্যাপ্লিকেশান আছে এরপরে ধরে রাখবেন। ধরে রাখার পরই অ্যাপ ইনফো I icon একটা শো করবে, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনারা কি করবেন, এরকম একটা ইন্টারফেস প্রথমত ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরই আপনাদের মেন করণীয় এখানে কাজটা কি, স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন নোটিফিকেশান, এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই শো নোটিফিকেশান আছে, এটা যদি আপনাদের ডিসেবল থাকে মনে করে এটাকে এনেবল করবেন। এনেবল করে দেওয়ার পরই স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন কল, কলস এখানে দেখতে পাবেন শো নোটিফিকেশান, এটা যদি অফ থাকে মানে ডিসেবল থাকে এটাকে এনেবল করবেন। তারপরেই ব্যাক করবেন, তারপর গ্লোবাল ওয়েব কলস এখানে টাচ করবেন, শো নোটিফিকেশান এটা যদি আপনার ডিসেবল থাকে এটাকে এনেবল করবেন। এরকম করে পরপর যে যে বাকি সেটিংগুলো আছে সেইগুলো চেক করে নেবেন, আপনাদের কোনো সেটিং ডিসেবল নেই তো। তাহলে ডিসেবল থাকলে তাহলে ইমোটে কোড আসার যে প্রবলেমটা সেটা থেকেই যাবে, মানে কোড আসবে না। তো এই সেটিংগুলো বারবার করে দেখে নেবেন এখানে কোনো সেটিং ডিসেবল আছে না। আমি এখানে আর সেটিং দেখাচ্ছি না, নাহলে ভিডিওটা আরও বড় হয়ে যাবে। তো আমি এটাকে স্কিপ করে এখানে বেরিয়ে গেলাম, ব্যাক করলাম। ব্যাক করে দেওয়ার পরই আমাদের কি কী করতে হবে, অ্যাপ পারমিশন এখানে টাচ করতে হবে। টাচ করে দেওয়ার পরই এখানে স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন ক্যামেরা, এখানে টাচ করবেন, allow only while using the app এটা টাচ করে দিয়ে এটাকে অ্যালাউ করবেন। তারপরে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর ফাইলস অ্যান্ড মিডিয়া এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর allow access to media only এখানে টাচ করে এটাকে অ্যালাউ করে দেবেন। তারপরে ব্যাক করবেন। তারপরে কি করবেন, ফোনে এখানে টাচ করবেন, তারপরে do not allow থাকবে এটাকে অ্যালাউ করে দিয়ে যেই তিনটা পারমিশন দেখালাম এই তিনটা পারমিশনগুলোকে আপনাদেরকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পরে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরে আপনার উপরের দিকে একটু উঠে আসলে দেখতে পাবেন স্টোরেজ, এই স্টোরেজে একবার টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এখানে দেখতে পাবেন আপনার ক্যাচেটা বেশি থাকবে হয়তো, তো আপনারা ক্যাচেটাকে ক্লিয়ার করতে হবে। তার জন্য কি করতে হবে, নিচের দিকে ক্লিয়ার ডাটা এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পর ক্লিয়ার ক্যাচে একবার টাচ করে ওকে করবেন। তারপরে আপনারা কি করবেন, ব্যাক করে দেবেন। ব্যাক করে দেওয়ার পরই এইটা হচ্ছে আমাদের ইমো সেটিং গেল। এবার আপনাদেরকে আমি ফোনের কিছু সেটিং দেখাবো, যার পর থেকে আপনারা ইমোতে ভেরিফিকেশান করলে কোড আসা শুরু করবে। তো তার জন্য কি করতে হবে, ফোনের যে সেটিংটা আছে প্রথমত সেটাকে ওপেন করতে হবে। ওপেন করে নেওয়ার পরই আপনারা স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন এখানে অ্যাপস, অ্যাপসে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনারা কি করবেন, ম্যানেজ অ্যাপসে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই আপনাদেরকে এখানে স্ক্রল ডাউন করে আসতে হবে আর এখানে খুঁজে নিতে হবে আপনারা ফোনের মধ্যে যে মেসেজ অ্যাপ্লিকেশানটা আছে সেই মেসেজ অ্যাপ্লিকেশানটাকে খুঁজে নিতে হবে। এখান দিয়ে যদি না খুঁজে পাচ্ছেন তাহলে আপনাদেরকে উপরে সার্চ অ্যাপসে এখানে এসে সার্চ করে নিতে হবে M E S S এরকমভাবে লিখলেই অটোমেটিক এই মেসেজ অ্যাপ্লিকেশানে চলে আসবে। এখানে টাচ করবেন, টাচ করে দেওয়ার পরেই আপনার স্ক্রল ডাউন করে আসলে দেখতে পাবেন এখানে আপনার নোটিফিকেশান, এখানে টাচ করবেন। এখানে দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে যে মেসেজের অ্যাপ্লিকেশান আছে সেখানে যদি নোটিফিকেশান অফ থাকে কোনোদিনও কোনো রকমের কোডও আসবে না, আর ইমোতে ভেরিফিকেশান করার সময় যে কোড বা ওটিপি আসার কথা সেটাও আসবে না। তো এটাকে সবসময় এনেবেল করে রাখবেন, শো নোটিফিকেশানে এটাকে এনেবেল করে মানে টাচ করে এনেবেল করবেন। তারপরেই আপনারা ব্যাক করবেন। তারপরেই আপনারা কি করবেন, অ্যাপ পারমিশনে এখানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরই এখানে অ্যালাউড বলে যে অপশান আছে আপনাদেরকে দেখতে হবে এখানে অ্যালাউড আছে না অ্যালাউড নেই। যেমন আমি আপনাদেরকে উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি, কল লগস এখানে টাচ করছি, টাচ করে দেওয়ার পরই দেখতে পাবেন আপনার do not অ্যালাউডে যদি টাচ করা থাকে তাহলে আপনাদেরকে কি করতে হবে, অ্যালাউডে একবার টাচ করে দিতে হবে, মানে অ্যালাউ করে রাখবেন, এই পারমিশনগুলোকে অ্যালাউ করবেন। এখানে আপনাদের যত পারমিশন আছে সবগুলো যেমন ভালোভাবে পারমিশনগুলো অ্যালাউ থাকে, তাহলেই আপনার ইমো অ্যাপ্লিকেশান ভেরিফিকেশান করার সময় তাহলে কোড আসবে বা যে কোনো কোড খুব সহজে আপনাদের ফোনের মধ্যে আসবে। তো এখানে এইগুলো দেখে নেবেন পারমিশনগুলো, আমি আর বাকিগুলো দেখাচ্ছি না, এখান দিয়ে আপনারা সবগুলো দেখে নেবেন পারমিশনগুলো অ্যালাউ আছে নাকি। অ্যালাউ যদি না রাখে অবশ্যই অ্যালাউ করে নেবেন। তারপরে আপনারা কি করবেন, ব্যাক করবেন। তারপরে আপনারা কি করবেন, উপরের দিকে উঠে আসবেন। উপরের দিকে উঠে আসলে দেখতে পাবেন স্টোরেজ, এখানে স্টোরেজ এখানে টাচ করবেন, দেখতে পাবেন অ্যারো এখানে ক্যাচেটাকে আপনাদেরকে ক্লিয়ার করতে হবে, কারণ এই ক্যাচেটা আমাদের বেড়ে থাকার জন্য ওটিপি আসার নানা রকমের ছোটোখাটো সমস্যা আসতেই পারে। কি করতে হবে, নিচের দিকে ক্লিয়ার ডাটা এখানে টাচ করবেন, ক্লিয়ার ক্যাচে করে একবার ওকে করবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের ক্যাচেটা ক্লিয়ার হয়ে যাবে, মানে তাহলে আপনাদের ওটিপিটা আসা শুরু করবে বা কোড আসা শুরু করবে। তারপরে আপনারা ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পরই আপনাদেরকে কি করতে হবে, এই যে আপনাদের বাঁ দিকে একটা যে অপশান শো করছে ফোর স্টপ, এটাকে একবার টাচ করে দিতে হবে। টাচ করে দেওয়ার পরই ওকে করবেন। ওকে করে দেওয়ার পরই এই আপনাদেরকে কিছু সেটিং ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে, তাহলে আপনাদের এই যে সমস্যাটি দেখা দিচ্ছিল ইমোতে ভেরিফিকেশান কোড আসছে না, তাহলে এর প্রত্যেকটা আসা শুরু করবে। এতদিন আসছে না মানে এর প্রত্যেকটা আসা শুরু করবে। ইমোতে ভেরিফিকেশান করার সময় কোড আসবে বা যে কোনোই কোডই খুব সহজে আপনাদের ফোনের মধ্যে রিসিভ করতে পারবেন বা দেখতে পাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি একটা লাইক করে দেবেন। এরকম যদি আরও ভিডিও পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের ঘন্টাটাকে অল করে দেবেন, তাতে কি হবে নতুন ভিডিও নোটিফিকেশান পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। রাধে রাধে।